হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে কীভাবে আপনারা আমাদের creativepanelbd.com website থেকে আপনারা ফেসবুক meta verified এই সার্ভিসটা নেবেন। আপনারা কিন্তু ব্লু ব্যাচ ভেরিফিকেশন এই সার্ভিসটা নিতে পারবেন। অনেকের হচ্ছে যে এনআইডি থাকে না বা হচ্ছে স্মার্ট কার্ড থাকে না বা পাসপোর্ট থাকে না, তো অনেকে কিন্তু এই কারণে হচ্ছে ফেসবুক meta verified যে ব্লু ব্যাচ, তো এটা কিন্তু নিতে পারে না। তো আমাদের প্যানেল থেকে আপনাদের blue badge meta verified যেটা, তো এইগুলো কিন্তু হচ্ছে এনআইডি বা স্মার্ট কার্ড বা পাসপোর্ট কোনো কিছুই কিন্তু লাগবে না, শুধু আইডি নাম দিলেই হবে। তো আপনারা কিন্তু যে কোনো ফেসবুক পেজ বা যে কোনো হচ্ছে ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনারা নিতে পারবেন যে কোনো নামে। তো আমাদের প্যানেল থেকে সার্ভিস নিতে হলে কিন্তু সর্বপ্রথম আপনাদের আমাদের প্যানেলে একটি অ্যাকাউন্ট থাকতে হবে অ্যান্ড হচ্ছে ডলার লোড করতে হবে। তো কীভাবে হচ্ছে অ্যাকাউন্ট করবেন আর হচ্ছে কীভাবে ডলার লোড করবেন সেটার বিস্তারিত ভিডিও লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেখান থেকে দেখে নিয়ে আপনি কিন্তু সার্ভিসগুলো অর্ডার করতে পারবেন। তো আমাদের প্যানেল থেকে সার্ভিস নেওয়ার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাদের ডিভাইস যে কোনো একটি ব্রাউজারটি ওপেন করবেন। তো ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ অপশন লিখবেন creativepanelbd.com। লিখার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তো তারা এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তো তারা হচ্ছে অ্যাকাউন্ট করে তারপর সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবেন। তো কারো কোনো প্রকার সমস্যা হলে তো এখান থেকে যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, তো এখান থেকে সরাসরি আমাদের সাথে আর কি কন্ট্যাক্ট করে সমস্যার সমাধান নিয়ে তারপর কিন্তু সার্ভিসগুলো অর্ডার করতে পারবেন। আর হচ্ছে আমাদের এই ভিডিওর স্ক্রিনেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে তো আমি এই জন্য পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখবেন যে ক্যাটাগরি যে অপশনটা আছে, তো এই অপশনটা আর কি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন নিচে স্ক্রল করবেন, করার পর দেখবেন যে Facebook real blue badge verification, এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখবেন যে সার্ভিস অপশন আছে, তো এটা সিলেক্ট করবেন। করার পর এখানে দেখবেন যে আপনার তিনটা হচ্ছে সার্ভিস আছে। তো ফার্স্টে যেটা আছে যে Facebook profile real blue badge master card payment per 1000 quantity, এটা হচ্ছে ফুল প্যাকেজ। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি যদি 1000 কোয়ান্টিটি দেন তাহলে আপনার একটি করে প্রোফাইলে আর কি সার্ভিসগুলো কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি ফার্স্টে এটা সিলেক্ট করবেন। তো প্রথমে যে প্যাকেজ আছে তো এই প্যাকেজটা আপনি সিলেক্ট করবেন, করলে কিন্তু আপনি নিচে ডিসক্রিপশন দেখতে পারবেন। তো ফুল প্যাকেজে কিন্তু সব ইনফরমেশন তো এখানে কিন্তু দেওয়া আছে যে প্রথমে যে প্যাকেজ, তো ফেসবুক ব্লু ভেরিফাই করতে যা যা লাগবে আর কি। তো প্যাকেজ নাম্বার 1, তো প্যাকেজ ওয়ানে যেটা আছে আপনার এনআইডি, স্মার্ট কার্ড বা পাসপোর্ট যে কোনো একটি থাকতে হবে যারা হচ্ছে প্যাকেজ 1 নেবেন। তো এটা $18 যেটা, এটা কিন্তু প্রথমে হচ্ছে আপনাকে যে অনেকে হচ্ছে যে চার্জ দেখে অনেকে হচ্ছে বিভ্রান্ত পড়ে যান। তো এখানে হচ্ছে আপনার সার্ভিস চার্জ প্লাস হচ্ছে সব কিছু সহকারে আপনার সাথে কিন্তু এক মাসের সাবস্ক্রিপশন সহ কিন্তু এই প্রাইসটা ধরা হয়েছে আর কি, $18 মাত্র।
এটা আমি বিষয়টা বুঝে দিই এখন। তো প্রথমে হচ্ছে আপনার এনআইডি থাকতে হবে প্রথম প্যাকেজে, বা পাসপোর্ট বা স্মার্ট কার্ড। আর অবশ্যই হচ্ছে আপনার এনআইডির সাথে হচ্ছে আপনার যে ফেসবুক আইডি, নাম আর হচ্ছে জন্মসাল, এটা হচ্ছে মিল থাকতে হবে। তারপর হচ্ছে আপনার সাথে কিন্তু এক মাসের সাবস্ক্রিপশন দেওয়া থাকবে, এই সহ হচ্ছে আপনার 2070 টাকা। আর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যখন এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এখানে হচ্ছে আপনি যে আইডিতে হচ্ছে এই মেটা ভেরিফাইড যে ব্লু ব্যাজটা নেবেন, তো সেটা হচ্ছে প্রোফাইল লিঙ্ক কপি করে এখানে কোয়ান্টিটি দেবেন 1000। তারপর এখানে নিউ অর্ডার ক্লিক করলে আপনার অর্ডার কিন্তু কমপ্লিট। তো অর্ডার কমপ্লিট হওয়ার পর এখানে কি করবেন, এখানে যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, তো তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করলে কিন্তু তারা আপনার এই সার্ভিসটা কমপ্লিট করে দিবে। এখানে কিন্তু সব সার্ভিসে কিন্তু ডিসক্রিপশন এভাবে দেওয়া আছে। তো আমি আরেকটা দেখাই হচ্ছে যেটা দ্বিতীয় যে প্যাকেজটা আছে সেটা, এখানে হচ্ছে আইডি আপনার দেওয়া আছে Facebook profile real blue badge master card payment package, কিন্তু এটা 2। তো এখানে যেটা দেওয়া আছে আপনি দেখেন প্যাকেজ নাম্বার 2, এখানে দেওয়া আছে এনআইডি, স্মার্ট কার্ড, পাসপোর্ট কিছু থাকা লাগবে না, আপনার হচ্ছে শুধু আইডি লিঙ্ক আর নাম দিলেই হবে, আপনার যে কোনো নামে হচ্ছে দেওয়া যাবে। আর এখানে হচ্ছে এই প্যাকেজ 2 এই সার্ভিসটা নিলে আপনার হচ্ছে আপনার এনআইডি, স্মার্ট কার্ড বা পাসপোর্ট কিছু লাগবে না, সব কিছু হচ্ছে এই সার্ভার থেকে তারা কমপ্লিট করে দিবে। আর এখানে মেয়াদ থাকবে হচ্ছে আপনার পাসপোর্ট, এনআইডি বা হচ্ছে স্মার্ট কার্ড, যেটা আপনার লাইফ টাইম কিন্তু মেয়াদ থাকবে। সাথে কিন্তু এখানে দেওয়া আছে আপনার যে সার্ভিসটা 21 টাকা 30 সেন্ট, যা আসতেছে প্রায় 2400 টাকার মতো। তো এখানে কিন্তু চার্জ করা রাখছে যে আপনার এক মাসের সাবস্ক্রিপশন সহ আপনার 2400 টাকা, আপনার এনআইডি, পাসপোর্ট প্লাস হচ্ছে স্মার্ট কার্ড কিছু লাগবে না, ঠিক আছে। তো এখানে হচ্ছে অনেকে বিষয়টা বুঝতে না পারেন। তো ফার্স্টে যে প্যাকেজটা আছে এখানে শুধু আপনার প্রথম মাসে আপনার দিতে হবে হচ্ছে 2070 টাকা। তারপর পরবর্তী মাস থেকে আপনার যতদিন আর কি মেটা ভেরিফাইড এই ব্যাচটা রাখবেন, প্রতি মাসে আপনাকে পেড করতে হবে 1200 থেকে 1250 টাকা, ঠিক আছে। তো আপনার দ্বিতীয় প্যাকেজ যেটা আছে এটাও কিন্তু আপনার সেম, প্রথম মাসে শুধু আপনাকে 2400 টাকা পেড করতে হবে। তারপর যতদিন আপনি মেটা ভেরিফাইডটা রাখবেন ততদিনও হচ্ছে কিন্তু আপনার এই 1250 টাকা থেকে আপনার 1200 টাকা আপনাকে পেড করতে হবে। আর আরেকটা প্যাকেজ আছে যেটা আমাদের সার্ভারে মানে, তো এই প্যাকেজটা করে তো এখানে কি করতে হবে, লিঙ্ক অপশনে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখানে যে লিঙ্ক অপশন আছে, আপনি যে পেজে আর কি নেবেন, আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো সেই নাম্বার হচ্ছে লিঙ্ক অপশানে দিবেন। দেওয়ার পর হচ্ছে তারাই কিন্তু আপনার এর সাথে এখান থেকে কন্ট্যাক্ট করবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যখন আপনি অর্ডারটা করবেন। আর এটা চার্জ কিন্তু আপনার 21 টাকা 60 সেন্ট, আগে কিন্তু ডাউনলোড করতে হবে। তো আপনি চাইলে তার সাথে আগে সরাসরি কথা বলবেন, কথা বলার পর তারপর সার্ভিসগুলো নেবেন।
তো আপনার যেভাবে ইচ্ছা আর কি। তো লোড করার পর এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তারপর হচ্ছে তারাই আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আর এখানে বলা দিচ্ছি কিন্তু আপনি যে পেজে meta verified যে ব্লু ব্যাচটা নেবেন, এখানে তাদেরকে এডিটর অ্যাসেস দিতে হবে, আর তারা কিন্তু 24 থেকে 72 ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করে দিবে, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আর এই তিনটা সার্ভিসে হচ্ছে আপনার প্রথম মাসে আর কি সার্ভিস চার্জ সব প্রাইসটা অ্যাড করা হয়েছে, সাথে 1 মাসের সাবস্ক্রিপশন, আর হচ্ছে প্রতি মাসে হচ্ছে আপনাকে 1200 থেকে 1250 টাকা পেড করতে হবে, যতদিন আর কি meta verified এই সাবস্ক্রিপশনটা রাখবেন। তো তাদেরকে পেড করে দিলে হবে, আপনার কোনো মাস্টার কার্ড বা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কোনো ডেবিট ক্রেডিট কার্ড কোনো কিছুই লাগবে না। বা হচ্ছে আরেকটা যেটা সার্ভিস দেখালাম সেটাও কিন্তু হচ্ছে আপনার কোনো পাসপোর্ট বা কোনো এনআইডি বা স্মার্ট কার্ড কোনো কিছুই কিন্তু লাগবে না। তো আপনার যেরকম সার্ভিস লাগবে তো সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের প্যানেলে দেখতে পাবেন Facebook follower, Facebook watch time, video views, page like plus followers, YouTube subscribe, watch time, video views সব কিন্তু আছে, টিকটক ফলোয়ার্স। তো আপনি যে সার্ভিসটা লাগবে সময় করে দেখে নিয়ে আপনি এখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এছাড়াও কিন্তু এই যে বলে দিয়েছি আমি যে এখানে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখান থেকে আপনি সরাসরি এখানে কন্ট্যাক্ট করে যে কোনো সমস্যার সমাধান নিয়ে কিন্তু সার্ভিসগুলো অর্ডার করতে পারবেন।